নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব ছিলেন ইসলামের শত্রু পৌত্তলিকদের সাথে নবীজির মাঝে অভেদ্য এক দেয়ালের মতো। তারই কারণে নানা সময়ে কোরাইশ নেতারা নবীজিকে হত্যার ষড়যন্ত্র করেও সফল হতে পারেনি। নানা কুপ্রস্তাব সত্ত্বেও তাকে টলানো যায়নি। তিনি ইসলাম গ্রহণ না করলেও নবীজির কোনো ক্ষতি তার বর্তমানে তিনি হতে দেননি। তারও বয়স হচ্ছিল। বয়সের ভারে নুব্জ আবু তালিব যখন মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছলেন, এমন সময় তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাছে ডেকে নিলেন। পাশে তখন আবু জেহেল ও অন্যরাও উপস্থিত ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালিবের পাশে বসে তাকে বললেন, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলুন, তাতেই আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করতে পারব। তখনই আবু জেহেল বলে উঠল, আবু তালিব, আপনি কি আব্দুল মুত্তালিবের মিল্লাত থেকে মুখ ফিরিয়ে নেবেন? আপনার পূর্বপুরুষের ধর্ম অস্বীকার করবেন? আবু তালিব তখন দোটানায় পড়ে গেলেন। এমন অবস্থাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।
সৌজন্যে Community Bank.